আসসালামু আলাইকুম সবাইকে, আমি Nesur Nahid আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সোনাদিয়া দ্বীপ থেকে। চলেন আপনাদেরকে নিয়ে আমার সোনাদিয়ার গল্প শুনে আসি।
সোনাদিয়া দ্বীপে যেতে দেশের যে কোনো স্থান থেকে নিজের পছন্দমতো যানবাহনে করে প্রথমে কক্সবাজার আসতে হবে। সুবহে সাদিকের আগ মুহূর্তে তখন চাঁদ মামা লুকিয়ে যেতে ব্যস্ত ছিল। আলো ফোটার পর একটি অটো রিজার্ভ করে আমরা কক্সবাজার কস্তুরী ঘাট বা ছয় নং জেটি ঘাটে চলে যাই। সেখান থেকে জনপ্রতি আশি টাকা ভাড়ায় স্পিডবোট আর তিরিশ টাকায় ট্রলারে করে মহেশখালী যাওয়া যায়। আমরা আস্তে আস্তে ভিউ উপভোগ করতে করতে যাব বলে ট্রলারে যাই। যাত্রাপথে বায়ু বিদ্যুৎ কেন্দ্রের উইন্ডমিল দেখলাম এবং এটা দেখে অবাক হলাম যে সাগরের মাঝেই বিমান ল্যান্ডিংয়ের জন্য রানওয়ে তৈরি হচ্ছে, যা বাংলাদেশে এক দারুণ পর্যটনের অপার সম্ভাবনাময় একটি দিক। মাঝপথে কিছু উত্তাল ঢেউ আমাদের যাত্রাটাকে আরো রোমাঞ্চকর করে তোলে। দরুদ পড়তে পড়তে আমরা মহেশখালী পৌঁছালাম। মহেশখালী পৌঁছাতে আমাদের সময় লেগেছে আনুমানিক পঁয়তাল্লিশ মিনিট। মহেশখালী ঘাট থেকে সামান্য দূরে হেঁটে আমরা গোরকঘাটা বাজারে এসে পৌঁছাই। আমরা সাতজনের জন্য একটি অটো ঠিক করে নিই, যার ভাড়া পড়েছিল তিনশো টাকা। গোরকঘাটা থেকে আমাদের গন্তব্য ঘটিভাঙা। মহেশখালীর বিভিন্ন নাম না জানা গ্রামের মাঝখান দিয়ে আমাদের অটো চলতে চলতে আমাদের গন্তব্যে আমরা পৌঁছি। আমাদের সময় লেগেছিল এই যাত্রায় ত্রিশ মিনিটের মতো। ঘটিভাঙা থেকে সোনাদিয়া দ্বীপে যেতে হয় ইঞ্জিন চালিত নৌকায়। ঘটিভাঙা থেকে খেয়া নৌকায় সোনাদিয়া চ্যানেল পার হলেই সোনাদিয়া দ্বীপ। প্রতিদিন জোয়ারের সময় পশ্চিম সোনাদিয়া থেকে ঘটিভাঙা পর্যন্ত মাত্র একটি ট্রলারই ছেড়ে আসে। জনপ্রতি আমাদের কাছ থেকে ভাড়া নিয়েছে পঞ্চাশ টাকা। প্যাকেজ নিয়ে যদি বলি, আমরা জনপ্রতি এক হাজার টাকা করে তিন বেলা খাবার আর রাত্রি যাপনের জন্য তাঁবু পাই। সোনাদিয়ায় যে গাইডের মাধ্যমে আমরা তাঁবু ও খাবারের প্যাকেজ নিয়েছি তার নম্বর লাগলে কমেন্টে সাড়া দিয়েন, আমি আপনাদের রিপ্লাইতে নম্বর দিয়ে দিব। প্রায় চল্লিশ মিনিট চলতে চলতে আমরা সোনাদিয়া এসে পৌঁছাই। গাইড ভাইয়ের ঘরে আমাদের ব্যাগগুলো রেখে আমরা দৌড়ে চলে যাই সমুদ্রে ঝাঁপ দিতে। সমুদ্রে গিয়ে আমাদের মন প্রাণ জড়িয়ে গেল, কারণ আমরা কয়েকজন ছাড়া এই সমুদ্রে আর কেউই ছিল না। মনে হচ্ছিল আমাদের নিজেদের একান্ত ব্যক্তিগত একটি বিচ। ঝাপাঝাপি করে আমরা ফ্রেশ হয়ে আমাদের দুপুরের খাবার সেরে নেই। সোনাদিয়ার সময়টা দারুণভাবে উপভোগ করার জন্য আমরা যাওয়ার সময় আমাদের সাথে করে ক্রিকেট ব্যাট, বল আর ফুটবল নিয়ে যাই।
আর সোনাদিয়াতে ঘুরতে আসার পর এখানে খুব সুন্দর একটা জিনিস দেখলাম। এখানে ছোট ছোট বাচ্চারা সবাই এখানে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কিন্তু ওদেরকে সালাম কিছুই দেই নাই, নিজেরাই হচ্ছে আমাকে সালাম দিছে এবং ওরা সবাই এক হয়ে আজকে এখানে গেট টুগেদার করতেছে। সবাই এখানে মাদ্রাসায় পড়াশোনা করে এবং নিজেদের উদ্যোগে তারা মুড়ি মাখা করতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আর ওরা যে মাদ্রাসায় পড়ে সেই মাদ্রাসার নাম কি?
ওই সোনা দিয়ে রহমাতুল্লিল আলামিন হাফেজখানা এতিমখানা।
এই ধরনের গেট টুগেদার বাচ্চাদের ভিতরে যেরকম একটা বন্ডিং তৈরি করে, ওরকম তাদের মন মানসিকতা বিকাশেও একটা খুব সুন্দর ভূমিকা পালন করে। আল্লাহ সবাইকে কবুল করুক দিনের জন্য।
অন্য একটি টিমের সাথে আমরা তিনটি ম্যাচের একটা শর্ট পিচ টুর্নামেন্ট খেলি। খেলায় ভাইগুলোকে হোয়াইট ওয়াশ করে চলে আসলাম আমরা আমাদের তাঁবু সেট আপ করতে। সবাই মিলে তাঁবু সেট করে সুন্দর একটা প্লেসে নিয়ে বিচে চলে যাই সূর্যাস্ত উপভোগ করার জন্য। এখানকার প্রকৃতি সূর্যোদয় আর সূর্যাস্তকে সাজিয়েছে অকৃত্রিম ভালোবাসায়, যা বাংলাদেশের আর কোথাও আপনি পাবেন বলে আমার মনে হয় না। সূর্যাস্ত যখন দেখছিলাম, হুট করে পেছনে তাকিয়েই দেখলাম চাঁদ মামা তখন উকি দিচ্ছে। চাঁদের তখন উকি দেয়া দেখে বুঝতে পেরেছি না জানি আমাদের রাতটা কত সুন্দর কাটে। আর এভাবেই আমাদের সামনে দিয়ে ছুট করে সূর্যি মামা ডুবে গেল আমাদের সকলকে ছেড়ে। সন্ধ্যা নামার পর আশেপাশের প্রকৃতি আরো সুন্দর এবং মোহনীয় হতে শুরু করলো। প্রত্যেকটা তাঁবুর সামনে সবাই নিজেদের মতো করে ক্যাম্প ফায়ার ও আলো জ্বালাতে শুরু করলো। চারদিকের এই মিটিমিটি জ্বলে ওঠা আলোগুলো দেখতে মনে হচ্ছিল যেন কোনো এক স্বর্গে আছি। যে যার যার মতো নিজের সময়গুলোকে সুন্দর করার জন্য গান, আড্ডা আর গল্পে মেতে উঠেছিল। আমরা সে সময়টাতে বিচের মাঝেই আশেপাশে বিভিন্ন খড়কুটো আর লাকড়ি কুড়াতে ব্যস্ত ছিলাম, কারণ আমাদেরও আলোর জন্য একটু ইচ্ছে হয়েছিল ক্যাম্প ফায়ার করার। আগুন জ্বালানোর পর সে আগুনের তাপেই আমরা পাতিলে চায়ের জন্য গরম পানি বসিয়ে দিলাম। মজার বিষয় হচ্ছে, আমি ঢাকা থেকে যাওয়ার সময় সাথে করে দুধ, চা পাতা, চিনি ইত্যাদি সবকিছু নিয়ে যাই।
দুধ কম হলে তো দন যাইব, তো জিকির করার দুধ কম হইব, দুধ কম হইব। একশো জন বানাচ্ছে এটা।
এ চিনি দেন।
কাঁচরা হোক, কাঁচরা দুম্মা পেশ। হুম, হরা হাইলেও দে মেলাই দো, বাস আর এখন লাগবে রাইনে।
উঠছে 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 আবাস
উঠছে তো। হুয়া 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 কম আসতারে হয়ে যাব তো।
বিভিন্ন নাটকীয়তা ও হাসি ঠাট্টার মাধ্যমে আমাদের চা তৈরি হয়। চা বানানো শেষ হলে আমরা সবাই মিলে বসে বিস্কিট আর চা খাই। চায়ের পর্ব শেষ হতে না হতেই বারবিকিউ করতে লেগে পড়ি। প্রায় ঘন্টা খানেকের পর বারবিকিউ রেডি হয় এবং আমরা সবাই মিলে রাতের খাবার উপভোগ করি। রাতের খাবার শেষে আমরা সবাই মিলে বিচের পাশে আবার কয়েকবার চক্কর দেওয়ার জন্য বেরিয়ে পড়ি। রাতে যখন হাঁটছিলাম, চাঁদের আলোয় শুধু একটা কথাই মনে হচ্ছিল যে আমি যদি কখনো আমার মাকে নিয়ে এই জায়গায় আসতে পারতাম, এরকম একটি সময়ের উপভোগ করতে পারতাম।
তো যাই হোক, থমকে দাঁড়িয়ে কতক্ষণ সমুদ্রের গর্জনে কান পেতে রইলাম।
প্রতিটা গর্জনই এক একবার আছড়ে পড়ে মনে হচ্ছিল ভিন্ন ভিন্ন ভাষায় কত ধরনের কথাই না বলে যাচ্ছে। যাই হোক, মনে রাখা ভালো, ঘোরাঘুরি আর ক্যাম্পিং এর জন্য সোনাদিয়া দ্বীপের পশ্চিম পাড়া সম্পূর্ণ নিরাপদ, আর অযাচিত ঝামেলা এড়াতে দ্বীপের পূর্ব পাড়া এড়িয়ে চলাই ভালো। প্রয়োজনীয় মানুষের সাহায্য নিন যে কোনো সমস্যার জন্য। ক্যাম্পিং করার জন্য আদর্শ এই দ্বীপটি মূলত কক্সবাজারের মহেশখালী উপজেলার মধ্যে পড়েছে। ছোট্ট এই দ্বীপে মাত্র একশো থেকে একশো পঁচিশ বছর আগে মানব বসতি গড়ে উঠেছে। জীববৈচিত্র্যের অপূর্ব সমন্বয় দেখতে প্রতি বছর হাজার হাজার পর্যটক সোনাদিয়া দ্বীপে ভিড় জমায়। জ্যোৎস্নার আলোয় বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর আমরা সবাই তাঁবুতে চলে যাই এবং আল্লাহর নাম নিয়ে আমরা সবাই ঘুমিয়ে পড়ি।
সবাইকে শুভ সকাল, নতুন একটি দিনের শুভেচ্ছা। আমাদের এখানে খুব সুন্দর ঘুম হয়েছে রাতের বেলা। ওয়াও, মাশাআল্লাহ। বাট অনেক বেশি মানে মজা লাগছে এবং ভয় লাগছে হচ্ছে যে আমাদের এই তাঁবুর পেছনের এই সাইডটাতে, একেবারে এই সাইডগুলো জুড়ে সব জায়গায় প্রচুর পরিমাণে শিয়াল ডাকছে। এই যে দেখেন সূর্যটা উঠতেছে, অনেক সুন্দর লাগতেছে। এখানে ছোট্ট একটা দোকান ছিল, যে দোকানটা সকাল মানে সন্ধ্যার পর থেকে শুরু হয়ে সারা রাত পর্যন্ত থাকে। এই যে আমরা এখানে আগুন জ্বালিয়েছিলাম, রায়হান এখন আগুন পোহাচ্ছে। এটার জন্য আমাদের কাছে মোটামুটি ভালোই, আমরা একটু উমের মধ্যে ছিলাম, গরমের মধ্যে ছিলাম, সবকিছু মিলিয়ে খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। সুন্দর একটা সকাল। আজকের প্ল্যানিং হচ্ছে আমরা এখান থেকে মহেশখালী চলে যাব, মহেশখালী থেকে চকরিয়া, দেন চকরিয়া থেকে আবার বান্দরবনের দিকে কোনো একটা পাহাড়ে ঘোরা যায় কিনা সেটার একটা প্রচেষ্টা চলবে। কারণ শুধুমাত্র সাগর দেখার মাধ্যমেই নাকি ট্যুর পরিপূর্ণ হয় না, আমার ট্যুরমেট কয়েকজনের বক্তব্য ছিল এটা। দেখা যাক আল্লাহ আমাদের রিজিকে এবং কপালে কি রাখছেন। সূর্যটা অনেক সুন্দর লাগতেছে।
এই যে দিগন্তহীন কত সুন্দর সমুদ্রের জলরাশি, মহান আল্লাহ রব্বুল আলামিনের কত সুন্দর অদ্ভুত এক সৃষ্টি, তাই না? আজকের মতো বিদায় নিচ্ছি। আমার রিজিক ও সুস্বাস্থ্য কামনায় আপনাদের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।